হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবন্তী। আশা করি সবাই খুব ভালো আছে। এখন বিকাল সাড়ে চারটে, আর এখন রান্নাঘরে চলে এসেছি, একটু আলু ভাজা করছি। বেশ অনেকটা পরিমাণে আলু ভাজা করছি, দুটো কাজে লাগাবো। রাত্রে জল ভাত খাবো, আর এখন সোনাই আর সৌনককে একটু পরোটা ভেজে দেবো। তো অনেকদিন পরোটা খাইনি, আর এই গরমের সময় তো বাইরে কেনা খাবারটা একদমই ভালো নয়, আর বাড়ি হালকা পাতলা খাবার যা হয় তাই খাওয়া ভালো। তো অনেকদিন পরোটা লুচি কিছুই খাওয়া হয়নি, কতদিন যেন পরোটা খাইনি। তো আজকে ভাবলাম অল্প করে একটু ময়দা দিয়ে পরোটা করব, আর তার সঙ্গে আলু ভাজাটা দিয়ে দুজনের টিফিন দেবো খেতে, আর রাতের জন্য কিছুটা রেখে দেবো। ভাত করেছি, আর একটা হাঁড়িতে ভাত করেছি, ঠান্ডা হচ্ছে, তো ওই ভাতটা এখন জল ঢালবো, জল ঢেলে আর রেখে দেবো। আর আজকে একটু স্টেশনে বের হবো, কটা জিনিস টুকিটাকি কেনার আছে। তো প্রত্যেকদিন ভাবি কাল কিনবো কাল কিনবো করে করে পনেরো দিন কেটে গেল, গরমের জন্য কেনাই হচ্ছে না। টুকিটাকি দরকার আছে, খুব প্রয়োজনীয়, কিনতেই হবে। তো সৌনকের স্কুল থেকে আনার সময় আর কেনা হচ্ছে না, কারণ ওর নিতে যাচ্ছি, গিয়ে সঙ্গে সঙ্গে চলে আসছি, আর এক মিনিট ওই রোদের সময় কোথাও কোনো দোকানে দাঁড়াতে ইচ্ছে করে না। তো আজকে একটু বের হবো, আমার মা ভাই ও স্টেশনে আসবে বলেছে, ওদেরও কি কেনাকাটা আছে, তো আমিও যাব। আর সোনাইয়েরও আজকে পড়া আছে, ওই জন্য এখন সাড়ে চারটে বাজে। ভিডিও এডিট করে পোস্ট করলাম, তারপরে একটু আমিও হালকা একটু ঘুমিয়েছি, তারপরে এসে এখন ঝটাপট আলু ভাজাটা ওবেলা কেটে রেখেছিলাম দু সকালে রান্নার পরে, তো করা হয়নি। এখন আলু ভাজাটা করে নেবো, নিয়ে অল্প একটু ময়দা মাখিয়ে পরোটা করবো, খুব হালকা করে তেল দিয়ে পরোটা বানাবো। আলু ভাজাটা ওদিকে হচ্ছে, আর একদিকে ময়দাটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে আর পরোটাটা বেলবো। আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেবো, নিয়ে পরোটা কটা ভেজে নেবো। আর ফ্রিজের মধ্যে রসগোল্লা ছিল, সেটা বের করে রেখেছি। পরোটা খুব অল্প করে তেল দিয়েই ভাজছি, একদম নামমাত্র তেল দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। আলু ভাজাটা এখানে ঠান্ডা হয়ে গেছে। পরোটাগুলো খুব সুন্দর কিন্তু ফুলছে, একদম পুরো ফুলে যাচ্ছে লুচির মতো। দুই ভাই বোনের পরোটা দিয়ে দিয়েছি। সোনায় ডাকবো, এই নিচে নিয়ে যা, একটু সোনায় ধরে নিয়ে যা, আমি একটু জামা ও আমি তো জানি না, দেখ ওখানে কোথায় আছে, ইস্ত্রি করা নেই, ওই যেখানে জামা কাপড় কাঁচা আছে ওর মধ্যে হয়তো আছে। পরোটা ফ্রিজের মধ্যে ইয়ে ছিল রসগোল্লা, রসগোল্লা দিলাম একটা করে, অল্প একটু আলু ভাজা আর পরোটা, ব্যাস এটাই খেয়ে নিলে এখন রাত দশটা পর্যন্ত চুপচাপ থাকবে। আর তারপরে পুষ্টি ভাত তো রয়েছে, জল ভাত, এটা ধরে দিই নিয়ে যা। মার ভাই রাধেশ্যাম বস্ত্রালয় ঢুকেছে, এখানে আগে যাব। আমার কিছু এখন কেনা হলো না, সেগুলো কিনবো কখন তা কি জানি।
ওদের কাজটা আগে হয়ে যাক, তারপরে আমারগুলো কিনবো। বাবা, এখানে এসে একটু ঠান্ডা। এই দুটো সেম কালার না? ও ভিতরটা সাদা, খোলটা না, এইটার পাড়টা একটু গর্জিয়াস আছে কালারটা। হ্যাঁ, না না, পাড়টা ভালো। এই কালার ব্লাউজ সেট পরলে ভালো লাগবে। এই ম্যাঙ্গো তোর মামাও খাবে বলেছিল, কিন্তু মামা ওই বাজার কলকাতা থেকে বলে আবার এত দূর এই আইসক্রিম খাওয়ার জন্য যাবো। গরমে বারবার খুলতে খুলতে টাইটটা নেই, গলে যাচ্ছে। দুটো দিয়ে দেবেন। হ্যাঁ, টাকাটা দিয়ে দে কাকুকে। কাকুর এই আইসক্রিমটা একদম খুব সুন্দর। হ্যাঁ।